হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো চলে এসেছি আমার আরেকটি নিউ vlog নিয়ে। তো এটা আসলে অনেক আগে করা ভিডিওটা, আর আমি এডিট করে রেখে দিয়েছিলাম, ছাড়া হয়নি। তো আজকে হঠাৎ ভিডিওটা চোখে পড়লো গ্যালারিতে, তো তার জন্য ভয়েস দিচ্ছি। হঠাৎ করেই আমার কল আসে ঢাকা যাওয়ার জন্য, তো তার জন্য আমরা তাড়াহুড়ো করে, দুই দিন সময় ছিল, তাড়াহুড়ো করেই সব কিছু রেডি করে প্রস্তুতি নিয়ে আমরা ট্রেনে করে চলে যাই ঢাকায়। তো আমাদের সিটটা পড়েছিল তিনজনের তিন জায়গায়। ওই যে বাবা কত পিছনের সিটে, তো এরকমই দিয়েছিল, কিন্তু মা কথা বলে তারপর আমি আর মা একসাথে বসেছিলাম। তো ট্রেনে জার্নিটা বাসের থেকে তুলনামূলকভাবে অনেক ভালো। বাসের জার্নি তো আমার একদম ভালো লাগে, যেতে যেতে রাত হয়ে যায়, যেতে যেতে অনেক কিছু খাই, সবাই খায়।
লাগে না। আর আমরা
আমি জানি না আজকে আমি কি ভয়েস দিচ্ছি, আমার মাথায় কিছুই আসছে না, কারণ আজ সকালে আমি ঢাকা থেকে এসেছি, তো সেটার vlog জানি না কবে ছাড়বো, আমি আগে এইটা ছাড়ি, তো তার জন্য একটু আমি টায়ার্ড। আর এই যে শম্পাপড়ি, সেটা আমার ছোটবেলা থেকেই খুবই প্রিয়, মানে ছোটবেলার যেগুলা, যেমন হাওয়াই মিঠাই, শম্পাপড়ি, সেগুলা দেখলে ছোটবেলার কথা খুবই মনে পড়ে যায়। তার জন্য এগুলা চোখের সামনে দেখলেই আমি এগুলা নিয়ে নেই, মানে বাবাকে বলি যে এগুলা দিতে। আমি জানি না কি বলছি আজকে। তো অবশেষে আমরা চলে আসি ঢাকায়।
তো
তো এত ঘন্টা জার্নির পর ঢাকায় পৌঁছানোটা, আচ্ছা।
তো অবশেষে আমরা গৌড়ীয় মঠে গিয়ে পৌঁছাই।
তো এখন হচ্ছে প্রায় কয়টা বাজে মা? দশটা, প্রায় দশটা আট বাজে। এখন এসে একটু আগে এসে পৌঁছেছি। তো এখন আমরা প্রসাদ খাবো। এই যে প্রসাদ নিয়ে বসে আছি আমি আর মা, আর বাবা একটু বাইরে গেছেন, আসবেন পরে আমরা একসাথে খাবো। তো তোমাদের পুরো রুমটা ঘুরিয়ে দেখাবো। এই যে এখানে হচ্ছে একটা বেড, এখানে আমি ঘুমাবো, আমি আর মা। আর এই যে আরেকটা বেড, দুটো বেড নিয়েছি। আর এই যে এটা হচ্ছে এদিকে দিয়ে আমরা এসেছিলাম, আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে এই হচ্ছে দরজা, তারপর আমরা ভিতরে প্রবেশ করব। এই যে ঢুকে গেছি, পুরো রুমটা বোঝা যাচ্ছে তো, সুন্দর তো। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কারণ কালকে সকালে হচ্ছে অনেক কাজ আছে, তাড়াতাড়ি এডিটেও বসতে হবে। এই ব্লগটা তাড়াতাড়ি এডিট করে পোস্ট করে তারপর হচ্ছে ঘুমাবো। অবশ্যই তোমরা দেখবে আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল বাটনে ক্লিক করবে আর লাইক দিবে অবশ্যই।
সত্যি কথা বলতে এখন যে আমি ভয়েস দিচ্ছি আমার খুবই হাসি পাচ্ছে, কারণ হচ্ছে আমি বলেছিলাম যে এডিট করে পোস্ট করে ঘুমাবো, কিন্তু ভয়েস আমি এখন দিচ্ছি। আসলে সেদিন ভিডিওটা করার পর আমি দেখি যে আমার ফোনে পাঁচ পার্সেন্ট চার্জ, তো তার জন্য আর হয়ে ওঠেনি। তো এই যে পরের দিন আমরা চলে যাই আমার গানের শুটিংয়ের জন্য। আমার নিজের লেখা সুর করা গানের এই অজানা পথে পা ফেলে এই গানের শুটিং ছিল সেদিন, আর এইটার জন্যই ঢাকায় আসা। তো জায়গাটা খুবই সুন্দর ছিল।
তো এটা আসলে একটা একাডেমি ছিল, কিন্তু আমার দেখে মনে হয়েছে এটা আগে জমিদার বাড়ি ছিল। তার কারণ হচ্ছে সেখানের যে জানালা, দরজা, সিঁড়ি, তারপর নিচের যে টাইলস, তো সেগুলো দেখে আমার মনে হয়েছিল এটা জমিদার বাড়ি। তো আমার খুব ভালো লেগেছে, কারণ আমি জমিদার বাড়ি আমি কখনো দেখিনি। আর এগুলো ঐতিহাসিক কিছুর প্রতি আমার এমনিতেই একটা আকর্ষণ, তো খুব ভালো লেগেছিল। আর সেদিনের শুটিংটা তোমরা দেখতেই পাচ্ছ, সেটা মা করে দিয়েছিলেন। আর শুটিংয়ের অভিজ্ঞতা হচ্ছে, এটা হচ্ছে আমার প্রথম, আমার নিজের গানের প্রথম শুটিং, তো খুবই ভালো লাগছিল।
আর এই গানটা কিন্তু আমি দু হাজার বিশ সালে লিখি, আর গানের রেকর্ডিং হয়েছিল দু হাজার একুশ সালে, আর শুটিং হচ্ছে দু হাজার পঁচিশ সালে। আসলে বিভিন্ন কারণে সেটা কিছুদিনের জন্য আসলে বিভিন্ন কারণে সেটা স্থগিত ছিল, কিন্তু অনেক অপেক্ষার পর গানের শুটিং হয়। তারপর কয়েকদিন পরে আমাদের গানের উদ্বোধনও হয়েছিল, সেটাও আছে, অবশ্যই তোমরা দেখবে। তো জানি না তোমাদের কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। আর যখন গানটা রিলিজ হবে আমি অবশ্যই সবাইকে জানিয়ে দিব, আর সবাই অবশ্যই বলবে কেমন হয়েছে, আর আমি অবশ্যই সবাইকে জানিয়ে দিব। তো আমার শুটিংয়ের পর আরও ভাইয়ারা আসছিলেন, ওনাদেরও শুটিং হচ্ছিল। আর এদিকে হঠাৎ করেই আমরা চলে যাই হচ্ছে জাহাজ দেখতে।
আর এই প্রথমবার হচ্ছে আমি জাহাজ দেখি। আসলে জাহাজ যে এত বড় হয় কখনো ভাবিনি, টিভিতে দেখেছি, কিন্তু সামনাসামনি যে এত বড় জাহাজ, প্রথমবার জাহাজ দেখে আমার রিয়েকশনটা দেখো।
আমি ওরে বাবা! ভেবেছিলাম জাহাজে উঠবো, তারপর কয়েকটা ছবি তুলবো, কিন্তু তার কপালে জোটেনি। এমনিতেই কয়েকটা সেলফি তুলে তারপর আমরা চলে আসছিলাম। তারপর আর কি বলবো, এই পর্যন্তই আজকের ভিডিওটা। তো সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
কি দেখো বাবা, মোবাইলে কাম করতেছে, উঠতাম নি গিয়া, উঠতাম নি, তাও যেটা তুলবো ওটা তুটি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা।